সাম্প্রতিককালে তার নানা মন্তব্য নেটপাড়ায় বেশ বিতর্কের জন্ম দিয়েছে। কখনো সংসার, আবার কখনো কেরিয়ারের ত্যাগ বা বাচ্চা মানুষ করা নিয়ে নানা পোস্ট ঘিরে তুমুল সমালোচনার শিকার হয়েছেন এই অভিনেত্রী। তিনি অভিনেত্রী মধুবনী গোস্বামী। বিগত বেশ কিছু মাস ধরে তার নানা পোস্ট উস্কে দিয়েছে নেটিজেনদের। অভিনেত্রীর নানা পোস্ট দেখে সকলেরই মনে হয়েছিল তিনি পাকাপাকিভাবেই হয়তো অভিনয় থেকে ছুটি নিয়েছেন, কিন্তু এবার সেই ভাবনায় জল ঢেলে দিয়ে নতুন ধারাবাহিকে নতুন চরিত্রে ফিরলেন মধুবনী। কোন চরিত্রে দেখা যাবে তাকে? স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক চিরসখাতে এবার দেখা যাবে মধুবনীকে। কমলিনীর পক্ষের উকিল হিসেবে দেখা যাচ্ছে তাকে। বলে রাখা ভালো, এই ধারাবাহিকে প্রথম থেকে রয়েছেন মধুবনীর স্বামী রাজা গোস্বামী। তাকে পর্দায় কমলিনী ছোট ছেলের ভূমিকায় দেখতে পাচ্ছেন দর্শক। এবার সেই ধারাবাহিকেই কমলিনীর আইনজীবীর চরিত্রে দেখা যাবে মধুবনীকে। উল্লেখ্য, এই মুহূর্তে এই ধারাবাহিকে চলছে মোড় ঘোরানো টান টান পর্ব। কমলিনীর মৃত স্বামী চন্দ্র ফিরে এসেছে। বাড়ির সকলে ভেবে বসে হয়তো ফের চন্দ্র ও কমলিনীর সংসার আগের মতোই জোড়া লেগে যাবে, কিন্তু গল্পে মোড় ঘোরে যখন গল্পে আবির্ভাব ঘটে চন্দ্র দ্বিতীয় স্ত্রী ও মেয়ের। জটিল থেকে জটিলতর হয়েছে গল্পের প্রেক্ষাপট। ইতিমধ্যেই ধারাবাহিকে শুরু হয়েছে কোর্ট রুম ড্রামা। চন্দ্র কমলিনী ও নতুন জীবনকে ঘিরে শুরু হয়েছে নতুন টানাপোড়েন। তবে এরই মাঝে এখন এটাই দেখার, কেরিয়ার ছাড়া নানা পোস্টের পর মধুবনীর ফের অভিনয়ে ফেরাকে কিভাবে গ্রহণ করে দর্শক মহল। Hi news network.